কল্পনা করুন, একটা সময় বাংলা সিনেমার হলে সবচেয়ে আলোচিত নাম ছিল মারুফ, যার অভিনয় হাসি কান্না আর অ্যাকশনের দোলাচলে দর্শক মুগ্ধ হয়ে থাকত। কিন্তু হঠাৎ করে যেন চলচ্চিত্র দুনিয়া থেকে উধাও হয়ে গেছেন তিনি। কোথায় গেলেন মারুফ? কেন আর ফিরলেন না বড় পর্দায়? আজ আমরা সেই রহস্যের উন্মোচন করব। এক বিস্ময়কর যাত্রার গল্প, যেখানে জনপ্রিয়তার শীর্ষে থেকে নীরবতার আড়ালে হারিয়ে যাওয়ার এক তারকার জীবনের বাস্তব কাহিনী। মারুফ, পুরো নাম কাজী মারুফ। তিনি ছিলেন কিংবদন্তি নির্মাতা কাজী হায়াতের ছেলে। চলচ্চিত্রে তার অভিষেক ঘটে দু হাজার দুই সালে ইতিহাস নামক সিনেমার মাধ্যমে। প্রথম ছবিতে মারুফ বাজিমাত করেন। তার অভিনয়, স্টাইল, সংলাপ সবকিছু দর্শকদের মনে গেঁথে যায়। একটি বিষয় সবাই মানতেন, মারুফ ক্যামেরার সামনে ছিলেন একজন স্বাভাবিক, প্রাণবন্ত এবং আত্মবিশ্বাসী। ইতিহাস, বাজাও বিয়ের বাঁশি, এরা আমাকে ভালো হতে দিল না, অন্ধকার, মুখোশ মানুষ, বিদ্রোহ চারদিকে, এমন অনেক ছবিতে তাকে দেখা যায় দুর্দান্ত পারফরমেন্সে। দুই হাজারের দশকে মারুফ ছিলেন অনেকটা একক রাজত্বে। তার অ্যাকশন আর সমাজ সচেতন সিনেমার চরিত্র তাকে করে তোলে ভিন্নধর্মী এক হিরো। তিনি সাধারণত সমাজের প্রতি প্রতিবাদী যুবক ভূমিকায় অবতীর্ণ হতেন, যে অন্যায়ের বিরুদ্ধে একাই রুখে দাঁড়াতো। তার সংলাপগুলো ছিল শক্তিশালী আর বিদ্রোহী, যেমন এই সমাজে ন্যায় চাইলে অন্যায় হয়ে যেতে হয়। তার নির্মাতা বাবা কাজী হায়াত তাকে নিয়ে একাধিক সিনেমা তৈরি করেন। বাবা ছেলের এই জুটি দর্শকদের মনে নতুন মাত্রা যোগ করেছিল। দর্শক বুঝে গিয়েছিলেন মারুফের পিছনে শুধু পরিচয় নয়, রয়েছে নিজের প্রতিভা ও কঠোর পরিশ্রম। সবকিছু চলছিল স্বাভাবিক, কিন্তু দু হাজার পনেরো সালের পর থেকে ধীরে ধীরে চলচ্চিত্র থেকে নিজেকে গুটিয়ে নিতে শুরু করেন মারুফ। কোনো আনুষ্ঠানিক ঘোষণা ছাড়াই তিনি বড় পর্দা থেকে দূরে সরে যান। দু হাজার সতেরো সালের পর থেকে তাকে আর কোনো বড় সিনেমায় দেখা যায়নি। প্রশ্ন উঠতেই থাকে, মারুফ কোথায়? কেন তিনি আর সিনেমায় আসছেন না? দু হাজার দশ সালের পর বাংলাদেশের চলচ্চিত্রে ধীরে ধীরে পরিবর্তন আসে। দর্শকদের রুচি, সিনেমার ধরন, গল্প বলার পদ্ধতি বদলাতে থাকে। মারুফের ধাঁচের সিনেমা একসময় জনপ্রিয়তা হলেও পরবর্তীতে সেই ধারার ছবি জনপ্রিয়তা হারাতে থাকে। ফলে তার নির্মাণ ধারা ও চরিত্রে ভিন্নতা আসেনি, যা দর্শকদের নতুন প্রত্যাশা পূরণে অক্ষম ছিল। অনেকে বলেন মারুফ পারিবারিক জীবনে মনোযোগ দিতে চেয়েছিলেন। তিনি আমেরিকা চলে যান, যেখানে তিনি স্ত্রী ও সন্তান নিয়ে স্থায়ীভাবে বসবাস করছেন। ব্যক্তি জীবনকে প্রাধান্য দিতেই তিনি চলচ্চিত্র থেকে নিজেকে গুটিয়ে নেন। অনেকেই মনে করেন ভালো গল্প ও মানসম্পন্ন পরিচালকের অভাবে মারুফ মানিয়ে নিতে পারছিলেন না। তার জন্য মানানসই চরিত্র ও স্ক্রিপ্ট পাওয়া কঠিন হয়ে দাঁড়ায়। সেই সঙ্গে নতুন প্রজন্মের সাথে প্রতিযোগিতা করাও তার পক্ষে চ্যালেঞ্জিং হয়ে ওঠে। বর্তমানে মারুফ আমেরিকায় পরিবার নিয়ে বসবাস করছেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে জানা যায় তিনি সিনেমা থেকে অনেকটা বিচ্ছিন্ন জীবনযাপন করছেন। যদিও গোপনে কিছু স্ক্রিপ্ট বা প্রজেক্ট নিয়ে ভাবছেন বলেও শোনা যায়, তবে এখন পর্যন্ত তার পক্ষ থেকে কোনো প্রত্যাবর্তন ঘোষণা আসেনি।
এটাই সবথেকে বড় প্রশ্ন। দর্শক আজও অপেক্ষা করে কবে ফিরবেন মারুফ। যদি ভালো স্ক্রিপ্ট, উপযুক্ত নির্মাতা আর আধুনিক চলচ্চিত্রের ধারার সঙ্গে নিজেকে মানিয়ে নেন, তবে ফিরে আসলেও আসতে পারেন। তার প্রতিভা ও অভিজ্ঞতা এখনও হারায়নি। মারুফের ক্যারিয়ার এক রহস্যের নাম। একসময় তুমুল জনপ্রিয় অভিনেতা যিনি আজ হারিয়ে গেছেন সময়ের ধুলো নিচে, কিন্তু তার ভক্তরা এখনও তাকে মনে রেখেছে। তার সংলাপ, তার অ্যাকশন, তার প্রতিবাদী চেহারা এখনও মনে গেঁথে আছে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, কমেন্ট করুন। আপনার মতে মারুফ কেন চলচ্চিত্র থেকে হারিয়ে গেলেন, আর আপনি কি চান তিনি আবার ফিরবেন? সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Dts twenty four.